আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju sir math solution স্বাগতম। আজ আমি তোমাদের kose dekhi 14 অঙ্কগুলো সুন্দরভাবে শেখাবো। আমি তোমাদের খুব সহজ পদ্ধতিতে এবং সঠিক নিয়মে অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি শেখাবো তোমাদের kose dekhi 14 অঙ্ক লিখে নিয়েছি। এবার শেখাবো 1 নম্বরের অঙ্ক। প্রথমে 1 নম্বর লিখে নিলাম। দেখো প্রশ্নে কী করতে বলা হয়েছে। প্রশ্ন বলা হয়েছে নিচের বীজগাণিতিক সংখ্যামালাগুলির গসাগু নির্ণয় করি। দেখো কীভাবে সংখ্যামালাগুলির গসাগু নির্ণয় করতে হয়, আমি তোমাদের সুন্দরভাবে শেখাচ্ছি, তোমরা মন দিয়ে বোঝো। প্রথমে এক দাগ দিয়ে অঙ্কটুকু নেব। 4a square b square comma 20a b square. এটা প্রথম সংখ্যামালা, এটা দ্বিতীয় সংখ্যামালা। তো প্রথম সংখ্যামালা লিখেও করতে পারি, দ্বিতীয় সংখ্যামালা লিখেও করতে পারি এটাকে, ঠিক আছে। তো আমি ডাইরেক্ট করে নিচ্ছি। দেখো প্রথমে এই সংখ্যামালাটাকে উৎপাদকে বিশ্লেষণ করব। তো এখানে ধ্রুবক কী আছে? 4। তো 4টাকে প্রথমে কী করবে? উৎপাদক করবে। কী দিয়ে আছে? 2 2 4। তো পাচ্ছি কি 2 গুণিত 2। এবার দেখো এর ঘাত 2 আছে, এ হবে 2টি। এবার দেখো বি এর ঘাত 2 আছে, তো বি হবে 2টি। এটাকে উৎপাদকে বিশ্লেষণ করা হলো। এবার দেখো দ্বিতীয় সংখ্যামালা 20a b square. তো 20কে ভাঙলে কি কি পাচ্ছি দেখো, 2 দিয়ে ভাঙছি 10 হচ্ছে, 2 দিয়ে ভাঙছি 5 হচ্ছে। তো কি পেলাম? 2 গুণিত 2 গুণিত 5। এর ঘাত 1 আছে, তো এ একটি, বি এর ঘাত 2 আছে, তো বি 2টি। ভাঙা হয়ে গেছে। এবার লিখে নেব অতএব নির্ণেয় গসাগু। অতএব নির্ণেয় গসাগু সমান, দেখো যেগুলো মিলছে গসাগুতে সেগুলো বসাতে হবে, দুটো থেকে যেগুলো মিলবে। আর তোমরা কিন্তু তলে দাগগুলো দিয়ে দেবে, তো বুঝতে সুবিধা হবে কোনটা ধরা হয়েছে কোনটা ধরা হয়নি। 2 মিলছে, এই 2টা বসিয়ে নেব, ঠিক আছে। গুণ চিহ্ন, এই 2 মিলছে দুটি থেকেই 2 বসিয়ে দিলাম। এবার দেখো এ মিলছে দুটি থেকেই এ বসিয়ে দিলাম। এবার দেখো বি মিলছে দুটি থেকে বি বসিয়ে দিলাম। আবার দেখো বি মিলছে দুটি থেকে বি বসিয়ে দিলাম, ঠিক আছে। এই এটি কিন্তু দুটিতে মিলেনি, আবার এই 5টি কিন্তু এই দুটিতে কিন্তু মিলেনি, ঠিক আছে। অতএব এটি হচ্ছে অ্যান্সার। গুণ করে নেবো এটা 2 2 4, এ আর বি স্কোয়ার, বি দুটি আছে সেজন্য বি স্কোয়ার। এটা আমি তোমাদের সুন্দরভাবে শিখিয়ে দিলাম।
এবার দেখো 2 নম্বর, 2 নম্বর দিয়ে দিলাম, প্রশ্নটুকু নেব 5 p square q square comma 10 p square q square comma 25 p power 4 আর কিউ পাওয়ার 3। এবার দেখো এই প্রথম সংখ্যামালাটিকে উৎপাদক বিশ্লেষণ করব, তো 5 p square q square, তো 5কে ভাঙা যাবে না, তো শুধু 5 বসবে। কিউ এর ঘাত 2 আছে, পি এর ঘাত 2 আছে, তো পি হবে 2টি, গুণ চিহ্ন, কিউ এর ঘাত 2 আছে, তো কিউ হবে 2টি। এবার দেখো দ্বিতীয় সংখ্যামালাটিকে উৎপাদক বিশ্লেষণ করে নেব, ভেঙে নেব। দেখো তো 10কে ভাঙলে কী কী পাবো, 5 2 10 পাবো, 2 গুণিত 5। আবার দেখো পি এর ঘাত 2 আছে, তো পি হবে 2টি, কিউ এর ঘাত 2 আছে, তো কিউ হবে 2টি। এবার আছে কি তৃতীয় সংখ্যামালা 25 p power 4 q power 3 সমান, দেখো 25কে ভাঙলে কী কী পাওয়া যাবে, 5 5 25। দেখো পি এর ঘাত 4 আছে, তো পি হবে তোমার 4টি, ঠিক আছে, 1 2 3 4। কিউ এর ঘাত 3 আছে, তো কিউ হবে 3টি। বোঝা গেল? অতএব লিখে নেব নির্ণয় গসাগু, অতএব নির্ণয় গসাগু সমান, দেখো তিনটে থেকে কি মিলছে, তিনটে থেকে কিন্তু মেলাতে হবে গসাগুর ক্ষেত্রে, 5 5 এখানে 5 মিলে যাচ্ছে। এবার দেখো আর ধ্রুব কিন্তু মিলছে না, দুটি থেকে মিললে বসাতে পারবে না গসাগুর ক্ষেত্রে। এবার দেখো পি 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 মিলছে, পি বসিয়ে দিলাম। আবার দেখো পি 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 বসিয়ে দিলাম। এবার দেখো আর পি মিলছে না তিনটে থেকে, কিউ কিউ আর এখানে কিউ কিউ বসিয়ে দিলাম। আবার দেখো কিউ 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 বসিয়ে দিলাম। আর কিছু মিলছে না তিনটে থেকে, অতএব এটি গুণ করে নেব 5 পি দুটি আছে তো পি এর ঘাত হবে 2, কিউ দুটি আছে তো কিউ এর ঘাত হবে 2। বোঝা গেল? এবার দেখো 3 নম্বর প্রশ্নটিকে নেব 7 y power 3 z power 6 comma 21 y square comma 14 z square. প্রথম সংখ্যামালাটিকে উৎপাদক বিশ্লেষণ করে নেব, y 7 y power 3 z power 6 সমান 7কে ভাঙা যাবে না, তো 7 বসবে, ওয়াইয়ের ঘাত 3 আছে তো ওয়াই হবে 3টি।
এবার দেখো জেডের ঘাত 6 আছে, তো জেড হবে তোমার 6টি, 1 2 3 4 5 আর 6। এবার দেখো দ্বিতীয় সংখ্যামালা 21 ওয়াই স্কোয়ার আছে, তো 21কে ভাঙলে কী কী পাওয়া যাবে? 3 7 21, 3 গুণিত 7, ওয়াইয়ের ঘাত 2 আছে, তো ওয়াই হবে 2টি। এবার দেখো তৃতীয় সংখ্যামালা কী আছে? 14 জেড স্কোয়ার, তো 14কে ভাঙলে কী কী পাওয়া যাবে? 2 গুণিত 7, জেডের ঘাত 2 আছে, তো জেড হবে 2টি। ভাঙা হয়ে গেছে তিনটিকেই। এবার লিখে নেব নির্ণেয় গসাগু, নির্ণেয় গসাগু, নির্ণয় গসাগু সমান দেখো 3 থেকে কী মিলছে? 7 মিলছে, 7 বসিয়ে দিলাম, আর কোনো ধ্রুবক মিলছে না। এবার দেখো চল রাশিগুলো ওয়াই ওয়াই, দেখো ওয়াই কিন্তু মিলছে না তিনটি থেকে, বসাতে পাবো না, ঠিক আছে, বসাতে পাবো না। দেখো জেডও মিলছে না তিনটে থেকে, হ্যাঁ, তো কী বোঝা যাচ্ছে? 7 হচ্ছে শুধু অ্যান্সার, বোঝা গেল। এবারে দেখো 4 নম্বর, 4 নম্বর দিয়ে দিলাম 3 a square b square c comma 12 a square b power 4 c square comma 9 a power 5 R B পাওয়ার 4। তো দেখো প্রথমে প্রথম সংখ্যামালাটিকে উৎপাদক বিশ্লেষণ করে নেব। 3 a square b square c, 3কে ভাঙা যাবে না, 3 ইন্টু এর ঘাত 2 আছে তো এ হবে 2টি, বি এর ঘাত 2 আছে তো বি হবে 2টি, সি এর ঘাত 1 আছে তো সি হবে 1টি। এবার দেখো 12 a square b power 4 c স্কোয়ারকে উৎপাদকে বিশ্লেষণ করে নেব। তো 12কে ভাঙলে কী পাওয়া যাবে? দেখো 12কে ভাঙলে পাওয়া যাবে 6 2 12 আর 2 3 দুগুণে 6, মানে 2 গুণিত 2 গুণিত 3। এর ঘাত 2 আছে তো এ হবে 2টি, বি এর ঘাত 4 আছে তো বি হবে 4টি, সি এর ঘাত 2 আছে তো সি হবে 2টি। এবার দেখো তৃতীয় সংখ্যামালাটিকে উৎপাদকে বিশ্লেষণ করে নেব। 9 এ পাওয়ার 5 আর বি পাওয়ার 4। 9কে ভাঙলে হবে 3 তিরিকে 9, এর ঘাত দেখো 5 আছে, এ হবে 5টি, তো 2 3 4 আর 5। বি এর ঘাত দেখো 4 আছে, তো বি কতটি হবে? 4টি। 1 2 3 4। উৎপাদক বিশ্লেষণ করা হলো। এবার লিখে নেব নির্ণেয় গসাগু। অতএব নির্ণেয় গসাগু সমান, দেখো তিনটে থেকে কী মিলছে, দেখো 3 3 মিলছে কিন্তু, ঠিক আছে, 3 বসিয়ে দিলাম, গুণ চিহ্ন। আর দেখো কোনো ধ্রুবক মিলছে না, তো এ দেখো এ আছে তিনটিতেই, এ আছে, এ বসিয়ে নেব। আবার দেখো এ আছে তিনটিতেই, এ বসিয়ে নেব। আবার দেখো এ কিন্তু আর তিনটিতে নেই, বি দেখো বি আছে তিনটিতেই, বি আছে, বি বসিয়ে দিলাম। আবার দেখো বি, বি আছে তিনটিতেই, বি বসিয়ে নেব, ঠিক আছে, বি বসিয়ে দিলাম। এবার দেখো আর বি নেই তিনটিতে, সি দেখো সি আছে তিনটিতেই, না দেখো সি কিন্তু তিনটিতে নেই, তো সি বসাতে পাবো না, ঠিক আছে। তো এটি হচ্ছে, এটিকে গুণ করে নেব, তো 3 এ স্কোয়ার আর বি স্কোয়ার, এটা অ্যান্সার। এটি আমি তোমাদের সুন্দরভাবে শিখে দিলাম। এরপরে দেখো 2 নম্বর, 2 নম্বর দিয়ে দিলাম। দেখো প্রশ্নে কী করতে বলা হয়েছে, প্রশ্ন বলা হয়েছে নিচের বীজগাণিতিক সংখ্যামালাগুলির লসাগু নির্ণয় করি। দেখো গসাগুটা খুবই সহজ ছিল, লসাগু একটু কঠিন আছে, বেশি না, ঠিক আছে। আমি তোমাদের সুন্দরভাবে শেখাচ্ছি, তোমরা মন দিয়ে বোঝো। দেখো এক দাগ দিয়ে আমি প্রশ্নটাকে নেব 2x square y cube comma 10 x cube y। প্রথমে প্রথম সংখ্যামালাটিকে উৎপাদকে বিশ্লেষণ করে নেব 2x square y cube. 2কে ভাঙা যাবে না, এক্সের ঘাত 2 আছে তো এক্স হবে 2টি, ওয়াইয়ের ঘাত 3 আছে তো ওয়াই হবে তোমার 3টি, ঠিক আছে। এবার দেখো দ্বিতীয় সংখ্যামালাটিকে উৎপাদকে বিশ্লেষণ করে নেব, তো 10 এক্স কিউব আর ওয়াই। এখন দেখো এই 10কে ভাঙলে হবে 2 5 10, ঠিক আছে। এখানে একটু আমি ভুল করে দিয়েছি, এখানে তোমার হবে 2টা দিতে ভুলে গেছি, ঠিক আছে, 2 2 ইন্টু এক্স। এবার দেখো 5 দিয়ে 10, এক্সের ঘাত 3 আছে, এক্স হবে 3টি। এবার দেখো ওয়াই আছে একটি, তো ওয়াই হবে একটি। অতএব দেখো লিখে নেব নির্ণয় লসাগু, নির্ণয় লসাগু।
সমান, দেখো লসাগুর নিয়ম কি, প্রথমে যেগুলো মিলবে সেগুলো বসাতে হবে। দেখো মিলছে, এই 2 মিলছে, দুটি থেকেই 2 বসিয়ে দিলাম। এবার দেখো ধ্রুবক এখানে 5 আছে, এখানে কিছু নেই, তবুও 5 বসবে। প্রথমে যেগুলো মিলবে সেগুলো বসাতে হবে, তারপরে যেগুলো মিলবে না সেগুলো বসাতে হবে। এবার দেখো চল রাশি এক্স মিলছে দুটোতেই, এক্স বসিয়ে দিলাম। আবার দেখো দুটোতেই এক্স মিলছে, এক্স বসিয়ে দিলাম, ঠিক আছে। এবার দেখো এক্স কিন্তু এখানে আছে, এখানে নেই, তবু বসাতে পারবো, ঠিক আছে, বসিয়ে দিলাম। এবার দেখো এই এক্সটা ধরা হয়ে গেছে, এটা ওয়াই, দেখো ওয়াই আছে দুটিতেই, তো ওয়াইটা বসিয়ে নেব। আবার দেখো এখানে আর ওয়াই নেই, এটা ধরা হয়ে গেছে, দুটো ওয়াই বেঁচে থাকলো, এই দুটো ওয়াই কিন্তু বসিয়ে নেব। এটা বসিয়ে নিচ্ছি, বসিয়ে দিলাম। এবার দেখো এটি গুণ করে নেব, তো 5 দিয়ে 10, এক্স তিনটি আছে তো এক্সের পাওয়ার 3 হবে, ওয়াই তিনটি আছে তো ওয়াই পাওয়ার 3 হবে। এটা আমি তোমাদের সুন্দরভাবে শিখে দিলাম। এবার দেখো 2 নম্বর প্রশ্নটুকু নেব, 7 P square Q power 3 comma 35 P Q R Q, তারপরে 42 P Q power 4। প্রথম সংখ্যামালাটিকে উৎপাদক বিশ্লেষণ করে নেব, P 7 P square Q power 3, 7কে ভাঙা যাবে না তো 7 বসিয়ে নেব। পি এর পাওয়ার 2 আছে তো পি হবে 2টি, কিউ এর পাওয়ার 3 আছে তো কিউ হবে 3টি। এবার দেখো দ্বিতীয় সংখ্যামালাটিকে উৎপাদকে বিশ্লেষণ করে নেব, 35 P Q R Q. এখন দেখো 35কে ভাঙলে হবে, দেখো 35কে ভেঙে নিচ্ছি, কত যাবে 5 7 35, তো 5 8 7 পাচ্ছি। কিউ এর এখানে দেখো পি এর পাওয়ার 3 আছে তো পি হবে তোমার 3টি। আবার দেখো কিউ আছে একটি, তো এখানে কিউ একটি বসে নেব। এবার দেখো তৃতীয় সংখ্যামালাটিকে উৎপাদককে বিশ্লেষণ করে নেব, 42 P Q power 4। দেখো 42কে ভাঙলে কী কী পাবো, 42কে উৎপাদক করে নিচ্ছি, 2 দিয়ে 21 পাচ্ছি, আবার পাচ্ছি 3 দিয়ে 3 7 21, তো কী পেলাম 2 গুণিত 3 গুণিত 7। পি এর ঘাত 1 আছে তো পি হবে একটি, কিউ এর ঘাত 4 আছে তো কিউ হবে 4টি, ঠিক আছে, বসিয়ে দিলাম। অতএব লিখে নেব নির্ণেয় লসাগু, নির্ণেয় লসাগু।
সমান। এখন দেখো তিনটি থেকেই 7 মিলছে, তোমরা কিন্তু লসাগুটা মন দিয়ে বুঝবে, ঠিক আছে, তবেই বুঝতে পারবে। তো তিনটে থেকে 7 মিলে গেছে। এবার দেখো আর কিন্তু ধ্রুবক কিছু মিলছে না, বেঁচে কি থাকছে? 5 বেঁচে থাকছে, 2 বেঁচে থাকছে আর 3 বেঁচে থাকছে। লসাগু নিয়ম কি? তিনটে থেকে মিললে বসাবে, এরপরে দুটো থেকে মিললে বসাবে, তারপরে যেগুলো মিলবে না সেগুলো বসাবে, ঠিক আছে। এবার দেখো এগুলো ধরা হয়ে গেছে। এবার দেখো পি, পি দেখো তিনটে থেকে মিলছে, পি বসিয়ে দিলাম গুণ চিহ্ন। আবার দেখো পি, দেখো এখানে পি আছে, এখানে পি আছে, দুটিতে পি মিলছে, এখানে মিলছে না, তবুও বসাতে পাবো, ঠিক আছে, দুটি থেকে মিললে বসাতে পাবো বলেছি। এবার দেখো আর পি আছে, পি এখানে নেই, এখানে কি কিন্তু পি আছে, তো এটা বসিয়ে নেবো, যেটা মিলে নেই সেটা বসিয়ে দিলাম। এবার দেখো কিউ, কিউ এখানে আছে, কিউ এখানে আছে, কিউ এখানে আছে, মানে তিনটিতে কিউ মিলছে। আবার দেখো কিউ এখানে আছে, কিউ এখানে নেই, এখানে কিউ আছে, মানে দুটো থেকে কিউ মিলল। আবার দেখো কিউ এখানে আছে, কিউ এখানে আছে, দুটি থেকে কিন্তু কিউ মিলল। আবার দেখো এখানে শুধু একটা কিউ বেঁচে আছে, এই কিউটা বসিয়ে নেব, বোঝা গেল? অতএব দেখো এটা গুণ করে বসিয়ে নেব, 5 7 35, 35 2 হচ্ছে 70, 70কে 3 দিয়ে গুণ করলে হবে 210, 210। এবার দেখো পি 1 2 3, মানে পি এর ঘাত হবে 3, কিউ দেখো 4টি আছে, তো কিউ এর ঘাত হবে 4। এটা আমি তোমাদের সুন্দরভাবে শিখে দিলাম। এবার দেখো 4 নম্বর, 3 নম্বর, এবার 3 নম্বর দিয়ে দিলাম, প্রশ্নটাকে নেব 5a power 5b comma 15a b square c comma 25a square b square c square. প্রথমে প্রথম সংখ্যামালাটিকে উৎপাদকে বিশ্লেষণ করে নেব। তো 5a power 5b, 5কে ভাঙা যাবে না, 5 বসিয়ে দিলাম। এর ঘাত 5 আছে, এ হবে 5টি, 1 2 3 4 5। এবার দেখো বি এর ঘাত 1 আছে, তো বি হবে 1, কিছু নেই মানে ভাবতে হবে 1 আছে, ঠিক আছে। এবার দেখো 15a square a b square সিকে উৎপাদকের বিশ্লেষণ করে নেব। তো 15a b square c, তো এই 15কে ভাঙলে হবে 3 5 15, এ এর ঘাত 1 আছে তো এ হবে একটি, বি এর ঘাত 2 আছে তো বি হবে দুইটি, সি এর ঘাত 1 আছে তো সি হবে একটি। এটাকে ভেঙে নেব, তো 25 A square B square C square। তো 25কে ভাঙলে হবে 5 5 25, এর ঘাত 2 আছে তো এ হবে দুইটি, বি এর ঘাত 2 আছে তো বি হবে দুইটি, সি এর ঘাত 2 আছে তো সি হবে দুইটি। ভাঙা হয়ে গেছে। এবার লিখব নির্ণেয় লসাগু। নির্ণেয় লসাগু সমান, দেখো 3 থেকে 5 মিলছে, 5 বসিয়ে দিলাম। এবার দেখো আর কিছু ধ্রুবক মিলছে না, বেঁচে থাকছে 3, বেঁচে থাকছে 5। এবার দেখো এ, এ দেখো 3তে মিলছে, এ বসিয়ে দিলাম। আবার দেখো এই এ, এ মিলছে দেখো দুটিতে বসিয়ে দিলাম। ঠিক আছে, লসাগুর ক্ষেত্রে দুটি থেকে মিললেও বসাতে হবে। এরপরে দেখো এ আর কিন্তু দুটিতেও মিলছে না, শুধু বেঁচে থাকছে এখানে একটি, দুটি, তিনটি, মানে তিনটি এ বেঁচে থাকছে, বসিয়ে নেব। একটি, দুইটি আর তিনটি এ বসিয়ে দিলাম। এবার দেখো বি, বি এখানে মিলছে, বি এখানে মিলছে, বি এখানে মিলছে, বি বসিয়ে দিলাম। আর দেখো বি এখানে বি নেই, এখানে মিলছে আর এখানে মিলছে, দুটি থেকে বি মিলিয়ে বসিয়ে দিলাম। এবার দেখো আর বি বেঁচে নেই, সি থাকছে, সি এখানে আছে আর এখানে আছে, দুটি থেকে মিলিয়ে সি বসিয়ে দিলাম। আর সি মিলছে না, সি একটি থাকছে বেঁচে, এই সিটা বসিয়ে দিলাম। এবার গুণ করে বসিয়ে দেবো, সমান 3 5 15, 15কে 5 দিয়ে গুণ করলে হবে 75। এখানে আমি 75 বসিয়ে নেব। দেখো এ আছে, দেখো 1 2 3 4 5, মানে এ এর ঘাত হবে 5, বি আছে দুইটি, তো বি এর ঘাত হবে 2, সি আছে দুইটি, তো সি এর ঘাত হবে 2। এটা আমি তোমাদের সুন্দরভাবে শিখে দিলাম। এবার দেখো 4 নম্বর, 4 নম্বর দিয়ে দিলাম, প্রশ্নটুকু নেব 11 A square B C square comma 33 A square B square C comma 55 a square b c square. প্রথমে এই সংখ্যামালাটিকে উৎপাদকে বিশ্লেষণ করে নেব। 11 a square b c square, 11কে ভাঙা যাবে না, তো বসিয়ে নেব 11 গুণিত এর ঘাত 2 আছে, এ হবে 2টি, বি এর ঘাত 1 আছে তো বি হবে 1টি, সি এর ঘাত 2 আছে, সি হবে 2টি। এটা ভাঙা হলো। এবার এটাকে ভাঙবো 33 a square b square c square. এখন দেখো 33কে ভাঙলে হবে 3 11 33, এ স্কোয়ারকে ভাঙলে হবে দুটি এ, বি স্কোয়ারকে ভাঙলে হবে দুটি বি, সি স্কোয়ার ভাঙলে হবে সি দুটি। ঠিক আছে, এবার এই সংখ্যামালাটিকে মানে তৃতীয় সংখ্যামালাটিকে উৎপাদক বিশ্লেষণ করে নেব। তো 55 a square b c square. তো দেখো 55কে ভাঙলে হবে 5 11 55, এ ঘাত 2 আছে তো এ হবে দুটি, বি এর ঘাত 1 আছে বি হবে একটি, সি এর ঘাত 2 আছে তো সি হবে দুইটি। অতএব লিখে নেব নির্ণেয় লসাগু, অতএব নির্ণেয় লসাগু সমান, দেখো তিনটি থেকে কি মিলছে, 11 মিলছে, 11টা বসিয়ে দিলাম। ঠিক আছে, গুণ চিহ্ন। এবার দেখো আর কিছু মিলছে না ধ্রুবক, তো 3 বসিয়ে দেবো। তারপরে আছে 5, তা 5টা বসিয়ে দেবো। আর কিছু ধ্রুবক নেই, দেখো এ, দেখো এ দেখো তিনটিতে মিলছে, এ বসিয়ে দিলাম। আবার দেখো এ এখানে আছে, এখানে আছে, এখানে আছে, তিনটি থেকে এ পেয়ে যাচ্ছি। আবার দেখো এ দেখো এখানে নেই, এখানে নেই, এখানে নেই। এবার দেখো বি, বি এখানে আছে, বি এখানে আছে, বি এখানে আছে, তো তিনটে থেকে বি মিলিয়ে বসিয়ে দিলাম। আবার দেখো বি এখানে আছে, উপরে কিন্তু নেই, এখানে আছে, আর এখানেও নেই, শুধু বি এক জায়গায় আছে, এটাও বসিয়ে নেব। এবার দেখো সি, সি এখানে আছে, এখানে আছে, এখানে আছে, তিন জায়গায় সি পাচ্ছি, বসিয়ে দিলাম। আবার দেখো সি, সি এখানে আছে, এখানে আছে, এখানে আছে, তিন জায়গাতে সি পেলাম, বসিয়ে দিলাম। এবার গুণ করে বসিয়ে নেব। তো 11 3 হচ্ছে 33, 33কে 5 দিয়ে গুণ করলে হবে 165। এবার দেখো এ আছে দুটি, তো এ স্কোয়ার, বি আছে দুটি, তো বি স্কোয়ার, সি আছে দুইটি, তো সি স্কোয়ার। বোঝা গেল? তো আমি তোমাদের আজকে এই পর্যন্ত অঙ্ক শেখালাম, বাকি অঙ্কগুলো পরের ভিডিওতে নিয়ে আসবো। আশা করি তোমরা প্রতিটি অঙ্ক ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।